আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। আ ও।
প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট বন্ধুদের নিয়ে প্যানভিশন টিভির বিশেষ অনুষ্ঠান গল্প শুনি এসোতে। গল্প শুনি এসো এই অনুষ্ঠানে আমাদের ছোট্ট বন্ধুরা গল্প শুনতে চলে আসে স্টুডিওতে, এবং আমাদের সাথে নিশ্চয়ই আপনি এবং আপনার বাসার ছোট্ট বন্ধুরাও আছেন। চলুন তাহলে আমরা গল্প শুনি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত আসরে আমরা একটা রূপক গল্প শুনেছিলাম, মনে আছে তোমাদের? হ্যাঁ, এই আসরেও কিন্তু আমরা একটা রূপক গল্প শুনবো।
জি।
হ্যাঁ, রূপক গল্প হচ্ছে যে গল্প থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি। হ্যাঁ, যে গল্পগুলো আসলে মানে অন্য কথা, অন্য কোনো কাহিনী বলে, অন্য কোনো পশুর কথা বলে, গাছের কথা বলে, প্রাণীর কথা বলে আসলে মানুষকেই শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, মানুষের জন্য শিক্ষণীয় কিছু আছে, সেগুলোকে রূপক গল্প বলে। তো আজকে আমরা যে গল্পটা শুনবো সেটা হচ্ছে একটি ইঁদুরের গল্প। কিসের গল্প?
ইঁদুরের গল্প।
তোমরা কি ইঁদুর চেনো?
জি।
ইঁদুর কখনো দেখেছো?
জি।
হ্যাঁ, ইঁদুরকে ইংরেজিতে কি বলে জানো? র্যাট বলে। হ্যাঁ, ইঁদুর খুব দৌড়াদৌড়ি করে, তাই না? আর কি করে জানো? খাবার চুরি করে খায়, তাই না? হ্যাঁ, রাতের বেলা বেশি আসে না দিনের বেলা?
জি। রাতের বেলা।
রাতের বেলা অন্ধকারে, তাই না? হ্যাঁ, ইঁদুরের একটা খুব ভালো বন্ধু না শত্রু আছে যেন, মিয়াও মিয়াও বলে। বন্ধু নাকি? বন্ধু?
না। জি।
বিড়াল তো ইঁদুরের বন্ধু না শত্রু?
শত্রু।
শত্রু না? ইঁদুর দেখলেই বিড়াল কি করার মাথা ঠিক থাকে না, তাই না? ঝাঁপিয়ে পড়তে চায়। এবং এই ইঁদুর বিড়ালের কাহিনী থেকে একটা চমৎকার কার্টুন তৈরি হয়েছে, জানো তো তোমরা না? সবাই খুব পছন্দ না? কি যেন নাম? হ্যাঁ, টম অ্যান্ড জেরি। তোমরা খুব পছন্দ করো টম অ্যান্ড জেরি? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো এই আমাদের আজকের এই গল্পটা কিন্তু ইঁদুরকে নিয়ে।
জি।
ইঁদুরকে নিয়ে কিন্তু আমাদের আজকের এই গল্পটা। তো একটা ইঁদুর প্রতিদিন একটা বাসায় থাকে, এটা সেটা খায়, খেতেই পারে, তাই না? হ্যাঁ, তো একদিন কিন্তু যাদের বাসায় এটা করে তাদের তো খুব খারাপ লাগে। তারা মনে করে যে আমরা একটা মানে গামলার মধ্যে একটু ভাত রেখেছি, রাতের বেলা ইঁদুর এসে সেই ভাতে মুখ দিয়েছে, দেখা গেল যে সকালবেলা পুরো ভাতটাই ফেলে দিতে হচ্ছে, তাই না? কারণ ইঁদুরের লালাতে অনেক সময় বিষাক্ত কিছু থাকে, রোগ ব্যাধি থাকতে পারে, জীবাণু থাকতে পারে, অথবা রুচিরও একটা ব্যাপার আছে, তাই না? কোনো কিছু যদি তুমি জানো যে এটাকে ইঁদুরে চেটেছে, তুমি খাবে সেটার?
হ্যাঁ, তো এই জন্যই আমরা কি করি, ইঁদুর টিঁদুর আমরা হয় আমরা তাড়িয়ে দিতে চাই, না হলে মেরে ফেলতে চাই, না হলে আমরা কি করতে চাই, ইঁদুর থেকে বাঁচতে চাই, তাই না? তো ওই বাসার যে মানুষ সেও কি করলো, একটা ইঁদুর মারার কল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? ইঁদুর মারার মেশিন নিয়ে আসলো। জানো তো ইঁদুর মারার মেশিন আছে? হ্যাঁ, এরকমভাবে ফাঁদ পেতে, ফাঁদ বলে এটাকে, এমনভাবে পেতে রাখা হয় যে ওটার মধ্যে একটু খাবারও দেয়া হয়।
জি।
তো ইঁদুরটা মনে করে বাহ, একটা খাবার পাওয়া গেলো, আমার কষ্ট করে খেতে হবে না, হ্যাঁ, চোখের সামনে খাবার। আস্তে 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 গিয়ে যেই খাবারটা খেতে যায় এরকম ঠপ করে আটকে যায়, আর যেতে পারে না ইঁদুর। হ্যাঁ, তো এখন এই বিষয়টা নিয়ে যখন ইঁদুরটা জানতে পারলো যে তাকে মারার জন্য একটা কল নিয়ে আসা হয়েছে, একটা ফাঁদ নিয়ে আসা হয়েছে, হ্যাঁ, তখন সে কী করলো, ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য ওই গৃহস্থের বাড়িতে একটা মোরগ ছিল। কি ছিল? মোরগ ছিল। মোরগকে গিয়ে ব্যাপারটা বললো যে মোরগ ভাইয়া, মোরগ ভাইয়া, আমাদের এই বাসার যে মালিক উনি তো আসলে আমাকে মারার জন্য একটা ফাঁদ নিয়ে এসেছে, এখন কিছু করা যায়, কি করা যায় বলো তো দেখি, হ্যাঁ কিছু একটা তো করতে হবে। হ্যাঁ, তখন মোরগটা বলে যে দেখো, এই ফাঁদের ব্যাপারটা নিয়ে আমি আর কি বলবো, এই ফাঁদে কখনো মোরগরা আটকায় না, কখনো এই ফাঁদে মোরগ আটকা পড়ে না, সুতরাং এটা নিয়ে আমার তো মাথা ব্যথা নেই, আমি এটা নিয়ে তো চিন্তা করতে চাচ্ছি না, হ্যাঁ সুতরাং তোমার ভাবনা তুমি ভাবো, তুমি সাবধান থাকলেই হবে। ইঁদুর আর কি করার, ইঁদুরের পক্ষে তো আর কিছু করা সম্ভব না, তাই না? মোরগের এটা বিষয় না, মোরগের এটা কোনো সাবজেক্ট না। হ্যাঁ, মোরগ তো আর ওই ফাঁদে গিয়ে আটকাবে না, আটকাবে না? না, কারণ মোরগ তো রাতের বেলা কোথায় চলে যায়? খোপে। কোথায় যায়?
খোপে।
খোপ দেখেছো তোমরা? খোপ, খোপ হচ্ছে মোরগের বাসা, মুরগির বাসা, তাই না?
জি।
যারা গ্রামে থেকেছো তারা জানবে যে সন্ধ্যা হলেই, সন্ধ্যে হওয়ার একটু আগেই কি করে সব মোরগ মুরগি, ওরা দেখেছো না, ওরা তখন আর চোখে দেখে না, এরকম ঝিমাতে ঝিমাতে চলে আসে, তখন আস্তে আস্তে খোপে সিঁড়ি বেয়ে বেয়ে ওরা ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, কেন ঢুকে যায়? কারণ ওরা জানে যে সন্ধ্যার পরে শেয়াল আসবে, শেয়াল এসে মোরগ খেয়ে ফেলে, মুরগি খেয়ে ফেলে। ভয়ের চোটে ওরা কি করে, সন্ধে নামার আগে তাদের ঘরে চলে যায়। তাহলে ওরা তো সন্ধ্যার পরে ঘরেই চলে যায়। রাতের বেলা যদি ইঁদুরের ফাঁদ পেতে রাখে তো মোরগের কোনো কিছু আসে যায়? বলো, আসে যায়? এই জন্য মোরগ বলে যে না, আমি এটা নিয়ে ভাবতে রাজি না, এটা আসলে তোমার বিষয়, তুমি ভাবো। কি করবে আর, ইঁদুরটা হতাশ হয়ে এবার কার কাছে গেল জানো? এবার গেল হচ্ছে ওই গৃহস্থ বাড়িতে একটা ছাগল ছিল। কি ছিল?
ছাগল।
ছাগল চেনো তো না, যে ম্যাঁ করে ডাকে যে, হ্যাঁ হ্যাঁ, ছাগলের কাছে গেল, গিয়ে বললো যে ছাগল ভাইয়া, ছাগল ভাইয়া, খুব একটা বিপদের খবর আছে কিন্তু। তখন ছাগল ভাইটা বলে কিসের বিপদ, কি এমন বিপদ? বিপদটা হচ্ছে যে আমার মালিক একটা ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। সে রাতের বেলা তো ফাঁদ পেতে রাখবে, দিনের বেলাও পাততে পারে, এটা তো আমাদের সবার জন্যই খুব একটা বিপদের কারণ। ছাগল বলে যে দেখো ওই ফাঁদটা অনেক ছোট আর আমি অনেক বড়, এত ছোটোখাটো বিষয় নিয়ে আসলে আমার মাথা ঘামানোর সময় নেই, আর ওই ফাঁদে গিয়ে কি আমি পা দেবো নাকি? আর ওই পা দিলেও আমার কিছু হবে না, পা দিলে আমি ঝাঁটা মেরে আবার ফাঁদ থেকে ছুটে আসতে পারবো, এটা তো তোমার মতন ছোট্ট একটা প্রাণীকে ধরার জন্য।
হ্যাঁ, মানে ছাগলটা ওকে একটা অপমান করে দিল। এখন ইঁদুরটা তো চিন্তা করলো যে আমি মোরগকে বললাম কোনো কাজ হলো না, আমি ছাগলটাকে বললাম সেও কোনো কাজ মানে করলো না, সেও এটা নিয়ে কোনো মাথা ঘামাতে রাজি নয়, হ্যাঁ কি করা যায় সে। হ্যাঁ, তখন সে অনেক চিন্তায় পড়ে গেল। চিন্তা করতে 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 সে কী করলো, বিষয়টা নিয়ে কাকে বললো জানো? ওই গৃহস্থের বাড়িতে ছিল একটা বড় সড়ো গরু। গরু হাম্বা, তুমি গরু চেনো না? হ্যাঁ, এই কোরবানির ঈদে তো অনেক গরু জবাই হয়েছে, তোমরা কি দেখেছো সেই জবাই দেখেছো?
জি। জি।
তারপরে সেই জবাই হওয়ার পরে সেই গোশত খেয়েছো সবাই?
জি।
সবাই খাও তো গরু গোশত, নাকি আবার কেউ বলো যে না আমি খাই না? আছো নাকি কেউ?
না, আমি খাই না, আমার অ্যালার্জি।
তুমি খাও না? অ্যালার্জি আছে? আহারে ছোট্ট মানুষ, তোমার কেন অ্যালার্জি হয়ে গেল? একটু খেতে পারো না?
ছাগলের মাংস তো কিছু হয় না।
ছাগলেরটাই কিছু হয় না, কিন্তু গরুরটাই হয়ে যায় না? ও আচ্ছা ঠিক আছে, তাহলে না তুমি ছাগলই খেয়ে বড় হবে, অসুবিধা কি? বড় হলে যদি কখনো তোমার অ্যালার্জি চলে যায় তখন তুমি গরু খেতে পারবে। তা যাই হোক, যখন ইঁদুরটা গরুর কাছে গেল, গিয়ে বলল যে আমাদের মালিক তো একটা ফাঁদ নিয়ে এসেছে আমাকে মারার জন্য, আমাকে ধরার জন্য, হ্যাঁ কি করা যায়? তখন গরুটা বলল, যারে তোমার ফাঁদে, তুমি ওই ফাঁদে কি আমার পা লাগবে? আমি কি ফাঁদে গিয়ে পা দেবো নাকি? হ্যাঁ, আমি হলাম কত বড় একটা গরু, তোমার ছোট্ট একটা ইঁদুর ধরার ফাঁদ আনছে, এটার খবর আমাকে বলতেছো, আমি এটা নিয়ে কি করব? এটা আমার বিষয় না, আমি এটা নিয়ে মাথা ঘামাবো না, এটা নিয়ে আমি কোনো চিন্তা করতে পারবো না। সবার কাছ থেকে সে এরকম কেউ এটা নিয়ে ভাববে না, চিন্তা করবে না। এটা দেখে দেখে কি করলো, ইঁদুরটা খুব হতাশ হয়ে গেল। হতাশ হয়ে গেল, কিন্তু তার মধ্যে চিন্তাটা একাই রয়ে গেল, দুশ্চিন্তাটা, যে এই ফাঁদে তো আমাকে একদিন ধরবে, সুতরাং আমাকে সতর্ক থাকতে হবে। সে আরো অনেক বেশি সতর্ক হয়ে গেল। সে কি করলো, এই যে ছোট্ট বন্ধু কি করলো, সে কি করলো, সারা রাত জেগে জেগে দেখতে লাগলো কি ঘটনা ঘটে। সেই রাতে, হ্যাঁ, সেই ইঁদুর ধরার ফাঁদে হঠাৎ করে কিছু একটা আটকা পড়েছে। আর ফাঁদে কিছু আটকালে কিন্তু ঠাস করে এক শব্দ হয়। শব্দ শুনে সেই বাড়ির যে গৃহকর্ত্রী যিনি, মালিকের যে বউ, সে দৌড়ে এসেছে। দৌড়ে এসে সে ফাঁদটা যেই খুলতে যাবে, আর অমনি দেখেছে তার হাতের মধ্যে কিসের জন্য কামড় দিয়েছে, অনেক বিষাক্ত সেই কামড়। তাড়াতাড়ি বাতি জ্বালালো, বাতি জ্বালিয়ে দেখলো যে আসলে সেখানে ইঁদুর নয়, সেখানে আটকা পড়েছে একটা সাপ। কি আটকা পড়েছে? সাপ। আর সাপ আটকা পড়ে, সাপ তো নড়াচড়া করতে পারে, অনেক লম্বা জিনিস না, সে ফাঁদে আটকালেও সে ঠিকই কামড় দিয়ে দিয়েছে। এখন তো তার হাত থেকে রক্ত বের হচ্ছে, বিষে সারা শরীর তার কি হয়ে যাচ্ছে, বিষক্রিয়ায় সে আক্রান্ত হয়ে গেছে। তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হলো, তার অনেক চিকিৎসা করা হলো, সে বেঁচে গেল। সে বেঁচে গেল, কিন্তু তার শরীর থেকে বিষ বের করে নেওয়া হলো, কিন্তু সে অনেক দুর্বল হয়ে গেল। কি হয়ে গেল? দুর্বল হয়ে গেল। তাকে অনেক ওষুধ খাওয়ানো হলো, অনেক দিন সে হসপিটালে থাকলো। তারপরে একদিন হসপিটাল থেকে তার ডাক্তাররা বললো যে এবার তাকে আপনি বাসায় নিয়ে যেতে পারেন, তবে তাকে অনেক ভালো ভালো খাবার খাওয়াতে হবে।
গৃহস্থ জিজ্ঞেস করলো কি কি খাবার? বললো যে এই যেমন ধরেন মুরগির স্যুপ, তারপরে ধরেন আরও এরকম পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তখন ওই গৃহস্থ তার স্ত্রীকে বাসায় নিয়ে এসে প্রথমেই যে কি কাজটা করলো সেটা হচ্ছে ওই মুরগিটাকে ধরে কি করলো, আল্লাহু আকবার দিয়ে দিল, জবাই দিয়ে দিল।
জবাই।
সেই মুরগিটাকে ধরে কি করলো, জবাই করে ফেললো।
জবাই।
হ্যাঁ, জবাই করে সেটা দিয়ে স্যুপ বানিয়ে তার বউকে খাওয়ালো। দেখো ওই মুরগিটা কিন্তু বলছিল যে দেখো তোমার বিপদ কিন্তু আমাকে স্পর্শ করবে না। করলো কি করলো না? করলো।
করলো।
মুরগিটার কিন্তু জীবন চলে গেল। এরপরে তার স্ত্রী এখন সুস্থ হয় না, সুস্থ হয় না, আরও অসুস্থ হয়ে গেল। তখন তাকে দেখার জন্য কি করলো, অনেক আত্মীয় স্বজন বেড়াতে আসলো বাসায়, সবাই তাকে দেখতে আসছে। হ্যাঁ, এখন এত মেহমান খাওয়াবে কি, দাও ছাগলটাকে জবাই করে দিল। তারপরে ছাগলটাকে জবাই দিল। তুমি থাকলে অনেক সুবিধা হতো, তুমি তো গরু খেতে পারো না, ছাগল খেতে পারো, হ্যাঁ তোমার অনেক সুবিধা হতো আসলে। হ্যাঁ, যাই হোক, তো কি করলো, ছাগলটাকে দিল কোরবানি দিয়ে। কোরবানি দিয়ে সেটির গোশত সুন্দর করে রান্না করে সব মেহমানদেরকে খাওয়ালো। তাহলে দেখো ছাগলটা বলেছিল যে তোমার এই ফাঁদের বিষয়টা আমার সাথে জড়িত নয়, জড়িত হয়ে গেল না? হলো কি হলো না?
জি।
হয়ে গেল। হ্যাঁ, ছাগলটারও জীবন চলে গেল। এরপরে এখন ওই মানে তার স্ত্রীর অসুখ তো আর ভালো হয় না, এখনও পুরোপুরি সুস্থ হয় না, তাকে আরও চিকিৎসা করতে হবে, তাকে আরও ভালো জায়গায় নিতে হবে, বড় হসপিটালে নিতে হবে। ধরো তারা গ্রামে ছিল, সেখান থেকে তাদের কাছাকাছি শহরে নিয়ে গিয়েছিল, এখন বলা হলো যে না তাকে ঢাকায় নিতে হবে। কোথায় নিতে হবে?
ঢাকা।
ঢাকায়।
ঢাকা।
তাহলে চিকিৎসা করতে অনেক টাকা লাগে না?
জি।
টাকা পাবে কোথায়? ওই গরুটাকে নিয়ে তখন কি করলো, এক কসাইয়ের কাছে বিক্রি করে দিল। হ্যাঁ, কসাই মানে কি, যারা প্রতিদিন গরু জবাই করে, তাই না? গরু জবাই করে গোশত বিক্রি করে। তাহলে গরুটাকে নিয়ে কি করলো, তারা কসাইয়ের কাছে বিক্রি করে দিল, আর সেখান থেকে যে টাকা পেলো সেই টাকা দিয়ে স্ত্রীকে নিয়ে শহরে নিয়ে চিকিৎসা করতে গেল। আর ওদিকে গরুটাকে পরের দিনই কসাই কি করলো,
জবাই করে দিল।
জবাই করে
জবাই করে দিল। তাহলে কি দাঁড়ালো, গরুটাও কি এই যে ইঁদুর মারার ফাঁদের বিষয়টার সাথে কি গরুটার কোনো সম্পর্ক থাকলো? থাকলো না?
না।
থাকলো তো, থাকলো তো, তাই না?
থাকলো।
এটার কারণে তো গরুটার জীবনও চলে গেল। এই সব বিষয় কে খেয়াল করলো? দূর থেকে বসে বসে ইঁদুরটা খেয়াল করলো, ইঁদুরটা খেয়াল করলো যে সব বিষয়টা খেয়াল করলো।
ইঁদুর।
তখন সে বুঝলো যে আসলে এটাই শিক্ষা যে যখন কেউ বিপদে পড়ে, তুমি যদি মনে করো যে থাক আমার কি হয়েছে, ধরো তোমার পাশে পাশে আগুন লেগেছে, তুমি যদি চিন্তা করো ধুর ওর বাসায় আগুন লেগেছে, ওরা মরে মরুক, আমার কিছু আসে যায় না, এটা করলে হবে? ওই আগুনটা আস্তে আস্তে যদি বেড়ে যায়, আগুন কি এক জায়গায় বসে থাকে? ওই বাসা থেকে লাফ দিয়ে তোমার বাসায় আসবে, এসে তোমার বাসাও আগুন ধরে যাবে, তাই না? এরকম করে করে, অথবা ধরো একটা ওই যে কয়েকদিন আগে আমাদের করোনা হয়েছিল অসুখ, তাই না, মহামারী। এখন কারো একজন হয়েছে আমাদের প্রতিবেশীর, আমরা যদি বলি যে থাক ওর তো হয়েছে, ও মারা যাক, আমাদের কি, তা কি হয়? ওই কারণে একদিন তোমাকেও ধরতে পারে, তাই না? এলাকায় একটা সাপ এসেছে, আমরা যদি নিশ্চিন্তে থাকি যাক আমাদের বাসায় হয়তো উঠবে না, দেখা গেল যে ঠিকই কোনো না কোনোভাবে তুমি এটার দ্বারা এফেক্টেড হয়ে গেছো। এজন্য কোনো একটা বিপদে যদি কেউ পড়ে তখন আমাদের কি করতে হবে? তার সাহায্যে এগিয়ে যেতে হবে, তাই না?
সাহায্য করতে হবে।
তাকে আমরা সরাসরি শরীর দিয়ে, হাত দিয়ে সাহায্য না করতে পারলেও তাকে আমাদের বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে আমরা কিন্তু সাহায্য করতে পারি, ঠিক না বন্ধুরা?
সাহায্য করতে।
যাই হোক, আমাদের আজকের এই রূপক গল্পটাই এরকমই ছিল। আমরা অন্য আরও একটি গল্প শুনবো, তবে তার আগে তোমাদের কাছ থেকে একটি গান শুনতে চাই। আমাদের যে ছোট্ট বন্ধু আবরার, হ্যাঁ আবরার হামিদ, তাই না? আচ্ছা, আমাদের আবরার হামিদ এবার আমাদেরকে একটি গান।
মিছে জীবনের রংধনু সাত নাটকের মঞ্চে মিছে অভিনয় নাটক।
মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। সুন্দর হয়েছে, অনেক চমৎকার গান হয়েছে। আমাদের প্রয়াত কবি মরহুম কবি মতিউর রহমান মল্লিক এই গানটি লিখেছেন এবং সুর করেছেন, তাই না বন্ধু?
জি।
হ্যাঁ। এবং দেখো পৃথিবী কিন্তু কারোরই আসল ঠিকানা নয়, তাই না? আমরা কি সারা জীবনে পৃথিবীতে থাকবো?
না।
হ্যাঁ, থাকবো না। এই পৃথিবী থেকে কিন্তু আমাদের একদিন চলে যেতে হবে। হ্যাঁ, পৃথিবীটা হচ্ছে খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা। কীরকম জায়গা? খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা।
ক্ষণস্থায়ী।
হ্যাঁ, এটা একটা এরকম একটা গল্প কিন্তু আছে। হ্যাঁ, এই গল্পটা তোমরা জানো কি না যে এক লোককে একদিন একটা সিংহ তাড়া করেছে। কি তাড়া করেছে?
সিংহ।
সিংহ তো তোমরা সবাই চেনো, তাই না?
জি।
অনেক হিংস্র একটা প্রাণী, বনের রাজা বলা হয় তাকে, তাই না? সিংহ বনের রাজা।
জি।
হ্যাঁ, তো সিংহটা তুমি দেখেছো?
আমি দেখেছি চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় গিয়ে দেখেছে? গুড। হ্যাঁ, তো সিংহটা তাকে তাড়া করেছে। লোকটা দৌড়াতে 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 কোথায় গেল? দেখলো যে যাওয়ার আর কোনো জায়গা নেই। হ্যাঁ, তো হঠাৎ দেখলো যে একটা কুয়া, কুয়া চেনো? কূপ, মানে যেটার মধ্যে অনেক গর্ত, বড় গর্ত একটা, সেখানে একটা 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 লতা, একটা নিচে পানি থাকে। হ্যাঁ, একটা লতা ঝুলে আছে। লতা চেনো? হ্যাঁ, গাছের অনেক লতা থেকে দড়ির মতন এরকম মোটা মোটা। হ্যাঁ, তো সেরকম একটা লতা পেয়ে তাড়াতাড়ি সেটা ধরে সে ঝুলে পড়লো।
এটা তো সাপ আছে।
সাপের মতন দেখতে না? না, শাপলাও একটা লতা, সেটা তো খাওয়াও যায়। আর শাপলা লতাটা অনেক নরম থাকে, কিন্তু গাছের অনেক বটপাকুড়ের লতা থাকে অনেক শক্ত। হ্যাঁ, এগুলো ধরে ঝুলে পড়লেও কিন্তু কেউ মানে পড়ে যায় না, ছিঁড়ে যায় না সেগুলো। তো সেরকম একটা লতা পেয়ে সে কী করলো, সে সেটা ধরে ঝুলে পড়লো আর কি। এখন ঝুলে পড়ার কারণে সিংহটা কিন্তু তাকে আর খেতে পারছে না, কারণ সিংহ তো আর লতা ধরে ঝুলতে পারে না, তাই না? সিংহটা শুধু উপর থেকে ভয় দেখাচ্ছে, হপ হপ করে ডাকতেছে। হ্যাঁ, ভয়ে তার অবস্থা কি হচ্ছে, হিম হয়ে যাচ্ছে। এখন সে হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখে যে একটা বিশাল বিষাক্ত একটা সাপ, সাপটা এরকম ফনা তুলে আছে। সে আরেকটু নিচে নামলেই খপ করে তাকে কামড় দিয়ে একদম মেরে ফেলবে। কি সাপের নাম যেন এখন খুব ভয় পাচ্ছি আমরা সবাই, হ্যাঁ, Russell viper.
রাসেল।
হ্যাঁ, তো এরকম একটা রাসেল ভাইপারের মতন একটা মানে বিষাক্ত একটা আর একটা ভাইপার। হ্যাঁ, তো ওই
King cobra.
কিং কোবরা, হ্যাঁ কিং কোবরা। যাই হোক, এর থেকেও আরো অনেক বিষাক্ত থাকতে পারে। এরকম একটা সাপ নিচে ফনা তুলে আছে, ফোঁস ফোঁস করছে। হ্যাঁ, তো এই অবস্থায় তার কীরকম একটা অবস্থা চিন্তা করো, উপরে এক সিংহ আর নিচে হচ্ছে গিয়ে
সাপ
সাপ।
সাপ। হ্যাঁ, তো এই অবস্থায় হঠাৎ দেখলো যে একটা সাদা আর একটা কালো দুইটা ইঁদুর এসে তার ওই লতাটা কাটার চেষ্টা করতেছে, দাঁত দিয়ে কামড়ে কামড়ে লতাটাকে কেটে ফেলার চেষ্টা করছে। একদিকে সাপের ভয়, একদিকে সিংহের ভয়, আর একদিকে কি হচ্ছে, ইঁদুরেরা কি করছে, লতাটা কেটে ফেলতেছে।
ইঁদুরের
লতাটা কেটে ফেললে কি হবে,
পড়ে যাবে।
পড়ে যায়।
ধাপ করে নিচে পড়ে যাবে। এখন সে কি করবে, কিছুই করতে পারছে না। সে উপরেও যেতে পারছে না, নিচেও পড়ে যেতে পারছে না, আর ভয় পাচ্ছে কখন ওই লতাটা কেটে ফেলবে সাদা আর কালো ইঁদুর। এর মধ্যে হঠাৎ দেখি কি যে কুয়ো আছে না, কুয়োর তো চারদিকে ধরো মানে হয় পাথর থাকে বা মাটি থাকে, ওইখানে একটা মৌমাছি একটা সুন্দর চাক বানিয়েছে। মৌমাছি দেখেছো তোমরা?
জি।
মৌচাকে কি থাকে জানো?
মধু,
মৌমাছি।
আর কি থাকে?
রানী।
মৌমাছি রানী।
আর কি থাকে?
মধু।
মধু
মধু থাকে। আসল কথাটাই তো তোমার বলনি। মধু খেতে কেমন?
অনেক মজা।
মিষ্টি।
অনেক মজার এবং অনেক মিষ্টি।
অনেক মজা, মিষ্টিকর।
তো লোকটি ওই অবস্থায় মৌচাকে একটু আঙুল দিয়েছে, দিয়ে একটু হাতে এনেছে, দেখেছে টসটসে মধু, জিহ্বায় দিয়েছে, দেখেছে কি মজা, আহ কি মজা, হ্যাঁ খুবই মজা পাচ্ছে। এখন দেখো এই লোকটির বিপদ চারিদিকে, সে এখন মধু খাচ্ছে, এটা কেমন লাগে বলো তো দেখি? হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে মজার ব্যাপার, এটাই হচ্ছে জীবন। আমাদের জীবনটা ঠিক এরকমই। আমাদের উপরে একটা সিংহ ঝুলছে আর নিচে একটা সাপ, মানে মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, আমাদের উপরে ফিরে যাওয়ার সুযোগ নেই, কারণ আমরা আমাদের জন্মের আগে তো আমাদের যাওয়ার সুযোগ নেই, আছে? নাই। আর নিচে মৃত্যু। আর ওই সাদা আর কালো ইঁদুর হচ্ছে একটা দিন একটা রাত। সাদা আর কালো ইঁদুর কি? একটা দিন আর একটা রাত।
একটা দিন একটা রাত।
একটা
প্রতিদিন দিন আর রাত চলে যাচ্ছে, আর আমরা ক্রমান্বয়ে কি হচ্ছে, ওই লতাটা কেটে ফেলে আমরা পড়ে যাওয়ার সম্ভাবনার দিকে যাচ্ছি, তাই না? প্রতিদিন একটু একটু করে লতাটা যেমন ছোট হয়ে যাচ্ছে, কেটে কেটে একদিন ধাপ করে পড়ে যাবো না, এরকম দিন আর রাতও আমাদের জীবনটাকে খেয়ে ফেলছে।
জি।
একসময় আমাদের জীবনের সময়গুলো ফুরিয়ে যাবে, আমরা কি করবো তখন? ধপাস করে মৃত্যুর মুখে পতিত হব, তাই না বন্ধুরা? এর মাঝেও আমরা কি করি, মৌচাক পেয়ে আমরা মধু খাওয়ার চেষ্টা করতেছি, তাই না? অর্থাৎ এই যে এত কিছুর মধ্যেও আমাদের জীবন দেখো, এর মধ্যে আমরা আনন্দ করি, ফুর্তি করি, খাওয়া দাওয়া করি, বেড়াতে যাই। সময়টা কিন্তু ওই যে ঝুলছি আমরা এর মধ্যেই, ওর মধ্যে থেকে মধু খাওয়াটাকে যেমন লাগে না, ঠিক এরকমই কিন্তু এই মিছে স্নেহপ্রীতি বন্ধন, মিছে মায়া ভালোবাসা ক্রন্দন, যেটা একটু আগে গাইলো, তাই না? মিছে এই জীবনের রংধনু সাত রং, মিছেই জয় আর পরাজয়, তাই না বন্ধুরা? হ্যাঁ, সবই আসলে মিছে।
জি।
সত্য হচ্ছে কি? পরকালীন জীবন। হ্যাঁ, এই জীবনও সত্য, কিন্তু পরকালীন জীবন হচ্ছে সবচেয়ে বেশি সত্য, যেই জীবনে আমাদের অনন্তকাল থাকতে হবে।
হ্যাঁ, পরীক্ষার হলে বসে কি কেউ বিরিয়ানি খায়? খায় নাকি? পরীক্ষার হলে কি করতে হয়? তাড়াতাড়ি সব কিছু লিখে শেষ করতে হয়, তাহলেই একটা ভালো ফল পাওয়া যাবে, আমি ফার্স্ট হতে পারবো, তখন আজ বসে বসে আজীবন বিরিয়ানি খেতে পারবো বড় চাকরি পেলে, তাই না? ঠিক এরকমই দুনিয়ার জীবনটা হচ্ছে মুমিনদের জন্য কি পরীক্ষার জায়গা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতগুলো কাজ দিয়ে পাঠিয়েছেন, সেই কাজগুলো যদি আমরা সুন্দর করে করতে পারি তাহলে কি হবে? কি হবে? আমরা সফল হতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা সারা জীবন শান্তিতে থাকতে পারবো। তো বন্ধুরা, আজকে আমাদের গল্পের আসর আমরা ছোট করেই করলাম। হ্যাঁ, তো এখন আমরা একটা গান শুনবো তোমাদের কাছ থেকে, কোরাস গাও। হ্যাঁ, সবার কাছ থেকে একটি গান শুনে আমরা আমাদের গল্পের আসর শেষ করতে চাই। কারা গাইবে বলো? সবাই মিলে? হ্যাঁ, ঠিক আছে।
জি।
প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, আমরা আজকের এই পর্বে ছোট্ট ছোট্ট দুটি গল্প বলেছি, দুটোই রূপক গল্প। আশা করি এই গল্পগুলো থেকে আমরা আমাদের প্রয়োজনীয় শিক্ষাটা নিতে পেরেছি। আমরা ছোট্ট বন্ধুদের কাছ থেকে একটি কোরাস গান শুনতে শুনতে আজকের গল্পের আসর শেষ করব। আগামী আসরে আবারও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আমার মনের সবুজ পাতায় তোমার প্রেমের পরাগ তুলে, আমার মনের নকশি কাঁথায় প্রেম এঁকে যায় গোলাপ ফুলে।
আমার মনের সবুজ পাতায় তোমার প্রেমের পরাগ তুলে, আমার মনের নকশি কাঁথায় প্রেম এঁকে যায় গোলাপ ফুলে, প্রেম এঁকে যায় গোলাপ ফুলে।
ওগো রাসূল, তোমার প্রেমে আমার মনের বাঁধন খুলে,
আমার মনের বাঁধন খুলে, প্রেম এঁকে যায় গোলাপ ফুলে, প্রেম এঁকে যায় গোলাপ ফুলে।
মনের আকাশ চাঁদনি রাতে তোমার প্রেমের জোনাক জ্বলে, আমার মনের মিনার জুড়ে তোমার দুরুদ উঠে গলে।
মনের আকাশ চাঁদনি রাতে তোমার প্রেমের জোনাক জ্বলে, আমার মনের মিনার জুড়ে তোমার দুরুদ উঠে গলে।
ওগো নবী, তোমার প্রেমে ওঠে হাজার ফুলে,
রেঙে ওঠে হাজার ফুলে, প্রেম একে যায় গোলাপ ফুলে, প্রেম একে যায় গোলাপ ফুলে।
মনের সাগর অথই জলে তোমার প্রেমের ঢেউ দুলে, আমার মনের ঝর্ণা ধারা তোমার অপার প্রীতি বলে।
মনের সাগর অথই জলে তোমার প্রেমের ঢেউ তোলে, আমার মনের ঝর্ণা ধারা তোমার অপার প্রীতি গুলে।
ওগো রাসূল, তোমার প্রেমে কণ্ঠে আমার জিকির তুলে,
কণ্ঠে আমার জিকির তোলে, একে যায় গোলাপ ফুলে, প্রেম একে যায় গোলাপ ফুলে। আমার মনের সবুজ পাতায় তোমার প্রেমের পরাগ তুলে, আমার মনের নকশি কাঁথায় প্রেম একে যায় গোলাপ ফুলে, প্রেম একে যায় গোলাপ ফুলে, প্রেম একে যায় গোলাপ ফুলে।